আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমার আবশেরের ভিতরে খুরুজ নেহাই নেই, কিন্তু আমি যখন জাওয়াজাত প্রিন্ট তুলতেছি সেখানে দেখা যাচ্ছে আমার ইকামাতে খুরুজ নেহাই আছে, এটা কেন হচ্ছে? আবার অনেকেই বলতেছে যে ভাই আমার ইকামা এক্সপায়ার এবং আমার ইকামা দিয়ে আমি যখন আবশির বা মক্তব আমিলের ওয়েবসাইট চেক করতেছি তখন সেখানে কোনো প্রকার খুরুজ নেহাই দেখতে পাচ্ছি না, কিন্তু আমি যখন তলব দিতে যাচ্ছি তখন আমার তলবটি যাচ্ছে না এবং মক্তব থেকে বলতেছে যে আমার নাকি খুরুজ নেহাই আছে। এই জিনিসটা কেন হচ্ছে? তো এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। এর পূর্বেও কিন্তু এরকম তথ্য আমার এই চ্যানেলটিতে দিয়েছিলাম, কিন্তু নতুন অনেক প্রবাসী এই প্রবলেমগুলো ফেস করতেছে বা এই প্রবলেম সম্পর্কে তারা জানে না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে এই খুরুজ নেহাই এটা দুই প্রকার, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। একটা হচ্ছে যেটা জাওয়াজাত থেকে খুরুজ নেহাই দিবে, এটা হচ্ছে এক প্রকার, এবং আরেকটা হচ্ছে যেটা মক্তবাল আমিল থেকে খুরুজ নেহাই দিবে, ওটা হচ্ছে আরেক প্রকার। তো যেটা জাওয়াজাত থেকে খুরুজ নেহাই দিবে এটা হচ্ছে স্বাভাবিক একটা খুরুজ নেহাই, যেটা আমাদের আবশেরের মধ্যে আমরা চেক করতে পারি, অথবা আমরা যদি গুগল ক্রোমের ভিতরে গিয়ে আমাদের আবশের চেক করি সেখানেও চেক করতে পারবো, আমাদের অ্যাপসের ভিতরে চেক করতে পারবো, অথবা এই দুটাতে যদি চেক করে না পাই তাহলে কিন্তু জাওয়াজাত প্রিন্ট তুললে সেখানে কিন্তু 100% আমাদের খুরুজ নেহাইটা কিন্তু শো করবে, যদি জাওয়াজাত থেকে কফিল খুরুজ নেহাইটি দিয়ে থাকে। এটা হচ্ছে স্বাভাবিক একটা খুরুজ নেহাই। তো আরেকটা খুরুজ নেহাই হচ্ছে মক্তবাল আমিল থেকে যে খুরুজ নেহাইটি দেওয়া হয়। তো এই মক্তবাল আমিল থেকে যদি খুরুজ নেহাইটি দেওয়া হয় তাহলে কিন্তু আপনি কোথাও এটা চেক করতে পারবেন না। শুধুমাত্র যখন আপনি কাফালার জন্য তলব দিতে যাবেন বা ইকামা রিনিউ করতে যাবেন তখন কিন্তু আপনার যে খুরুজ নেহাই আছে এটা কিন্তু শো করবে। এর আগে কিন্তু আপনি কোথাও এটা খুঁজে পাবেন না বা দেখতে পাবেন না। তো এটা কেন হয়? মক্তব আমিল থেকে যে খুরুজ নেহাইটা দেয় এটা কিভাবে দেয়, কি সিস্টেমে দেয়, বা আমরা কেন কাফালা হতে পারি না বা ইকামা বানাতে পারি না, তো এটা সম্পর্কে আমি এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। ধরেন আপনি একটা কফিলের আন্ডারে আছেন, সেই কফিলের মুয়াসাসাটা বড় মুয়াসাসা, কিন্তু কফিল আপনাকে বলল যে আপনাকে একবারে 1 বছরের ইকামা করে দিবে বা 2 বছরের ইকামা করে দিবে বা 3 বছরের ইকামা করে দিবে, আপনাকে একসাথে 1 বছর বা 2 বছর বা 3 বছরের ইকামা করে দিতে চাইলো, কিন্তু কফিলের যে মুয়াসাসাটা আছে সেটা বড় মুয়াসাসা হতে পারে বা ছোট মুয়াসাসা হলেও সেখানে তিনটা রুকসা আমেল সে নামাতে পারবে না। অর্থাৎ 100 রিয়াল 100 রিয়াল করে তিনটা 100 রিয়ালের রুকসা আমেল নামাতে পারবে না। কিন্তু তারপরেও সে আপনাকে অফার দিল যে আপনাকে একসাথে 3 বছরের ইকামা করে দিবে। এই অফারটা দিয়ে সে আপনার ইকামা বানিয়েও দিল। তো এটা কিভাবে বানালো? এটা বানানোর নিয়ম হচ্ছে, যেমন ধরেন 1 বছরের ইকামাই আপনার কফিল আপনাকে বানিয়ে দিল, কিন্তু যখন ইকামার রুকসা আমেল নামাতে গেল তখন দেখলো যে 9600 রিয়াল শো করতেছে। তখন কফিল অস্তা ধরে এই 9600 রিয়ালকে ক্যান্সেল করে এই যে 9600 রিয়াল মক্তব আমেল আসলো এটা পেমেন্ট না করে অন্য পদ্ধতিতে আপনার ইকামা যদি বানায় সেটাকেই কিন্তু বলা হয় রুকসা আমেল খুরুজ নেহাই। অর্থাৎ আপনার ইকামার উপরে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামাটা বানালো, মক্তব আমেলের টাকা পেমেন্ট না করে বানানোর কারণে আপনার ইকামাতে রুকসা আমেল খুরুজ নেহাই লেগে গেল। আর এই খুরুজ নেহাইটা আপনি জাওয়াজাত প্রিন্ট তুললেও চেক করতে পারবেন না, আপনার আপসের গুগলের ভিতরে ঢুকলেও চেক করতে পারবেন না, বা আপনার যে আপসের অ্যাপস রয়েছে সেটার ভিতরেও কিন্তু আপনি চেক করতে পারবেন না। শুধুমাত্র আপনি যখন তলব দিবেন তখনই কিন্তু বলবে যে আপনার খুরুজ নেহাই আছে, আপনি কাফলা হতে পারবেন না। এই প্রবলেমগুলো কিন্তু বর্তমানে হাজার হাজার প্রবাসীর আছে। অর্থাৎ মক্তব আমেলের পেমেন্ট না করে ক্যান্সেল করে দিয়ে আপনার ইকামা যদি বানায় তাহলেই বুঝে নেবেন যে আপনাকে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানিয়েছে। সেটা হতে পারে 6 মাসের ইকামা, 3 মাসের ইকামা, 1 বছরের ইকামা, 2 বছরের ইকামা বা 3 বছরের ইকামা, যে কয় মাসের বা যে কয় বছরের ইকামাই হোক না কেন, যদি মক্তব আমেলের পেমেন্ট না করে আপনার ইকামা বানায় তাহলেই কিন্তু আপনার ইকামাতে রুকসাতুল আমেল খুরুজ নেহাই লেগে যাবে। যে কয়দিন ইকামার মেয়াদ আছে এরপর আপনার ইকামা রিনিউ করতে পারবেন না ওই মুয়াসাসাতে, বা আপনি কাফেলাও হতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনি এটা কিভাবে চেক করবেন যে আপনাকে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানিয়েছে কি না। তো এটা চেক করার জন্য mol.gov.sa এই ওয়েবসাইটে প্রবেশ করে, মক্তব আমেলের ওয়েবসাইট এটা, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি কিন্তু খুব সহজেই এটাকে চেক করতে পারবেন। তো আমাদের যে সাদ্দাত পিন নাম্বার রয়েছে সেই সাদ্দাত পিন নাম্বার চেক করার জন্য সেই সাইটে প্রবেশ করতে হবে এবং যদি আপনারা স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসের মধ্যে দেখতে পান আরবিতে মালগি লেখা রয়েছে অথবা ক্যান্সেল লেখা রয়েছে, তাহলে বুঝে নেবেন যে আপনাকে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানিয়েছে। আর যদি পেমেন্ট স্ট্যাটাসের মধ্যে এক্সপায়ার লেখা থাকে বা অন্য কোনো কিছু থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাকে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানায়নি। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে এটার কি কোনো সমাধান নেই? যদি রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানায় তাহলে কি আমি কাফালা হতে পারবো না, বা এটার কি কোনো সমাধান নেই? হ্যাঁ, এটারও সমাধান আছে। তবে সমাধানটা হচ্ছে কি, কোনো অস্তা ধরে তারপর করতে হবে, অথবা আমরা জানি এখন কিন্তু নতুনভাবে সুযোগ দিয়েছে, যাদের পূর্বে রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়েছিল তাদের পেমেন্ট স্ট্যাটাসের মধ্যে বর্তমানে মালগির জায়গায় বা ক্যান্সেলের জায়গায় কিন্তু এক্সপায়ার লেখাটি চলে এসেছে। যাদের এক্সপায়ার লেখাটি এসেছে তারা তলব দিবেন, তলব যাবে, কাফালা হতে পারবেন। আর যাদের এখনো মালগি বা ক্যান্সেল লেখা রয়েছে তারা অস্তা ধরে তারপর কিন্তু এটার সমাধান করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যে ধরনের প্রবাসীরা এই প্রশ্নটি করেছিলেন যে ভাই আমি তলব দিচ্ছি, তলবে দেখা যাচ্ছে যে আমার খুরুজ নেহাই আছে বা জাওয়াজাত প্রিন্ট তুললে আমি দেখতে পাচ্ছি আমার খুরুজ নেহাই আছে, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।